নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু খুব দারুণ একটা ভিডিও এনেছি, ভেরি ইন্টারেস্টিং ভিডিও। অনেকে কমেন্টে বলেন যে এই ধরনের ভিডিও ছাড়ুন, রাজযোগ সম্পর্কে বলুন। তো আজকে কিন্তু এইরকমই একটা ইন্টারেস্টিং ভিডিও এনেছি, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। বিভিন্ন রকম রাজযোগ রয়েছে, তার মধ্যে আজকে আমরা যেটা জানবো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ কাকে বলে, কিভাবে তৈরি হয়, এই বিষয়টা কিন্তু আজকে আমরা জানবো। সুতরাং ভিডিওটা একদম মিস করবেন না, খুব ইন্টারেস্টিং ভিডিও। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, কেটে দেখবেন না, তাহলে হয়তো মাঝখানে আমি এমন কোনো কথা বললাম যেটা আপনি মিস করে গেলেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেরি না করে শুরু করা যাক। তো দেখুন, আজকে আমরা পড়ব কেন্দ্র ত্রিকোণ রাজযোগ কিভাবে তৈরি হয়। তো আজকে দেখতে পাচ্ছেন যে একটা ছক, আমি দুটো ছক এখানে এঁকে রেখেছি, যেখানে এক লেখা সেটা হলো লগ্ন, অর্থাৎ আমরা জানি যে কোন ঘরে কি রাশি হয় এই ছকে। এটা হলো মেষ রাশি, এটা বৃষ, এটা মিথুন, এটা কর্কট, এটা সিংহ, এটা কন্যা, এটা তুলা, এটা বৃশ্চিক, এটা ধনু, এটা মকর, এটা কুম্ভ, এটা মীন রাশির ঘর এবং এটা ফিক্স। এই ছক অনুযায়ী এই যে রাশিগুলোর নাম বললাম, আপনারা ভিডিওটা আরেকবার রিপিট করে শুনে নিতে পারেন। আমি অলরেডি এই নিয়ে ভিডিও বানিয়েওছি যে প্রত্যেকটা রাশি কিন্তু এই ছকে ফিক্স। এটা কর্কট রাশিরই ঘর হবে, এটা মকর রাশিরই ঘর হবে, যেখানে আমি আঙুল দেবো এটা বৃশ্চিক রাশির ঘর হবে ফিক্স। শুধু লগ্ন যেটা হবে সেখানে 1 নম্বর বসে যাবে। যেমন আমি এখানে 1 নম্বর এখানে লিখেছি, মানে এখানে কোন রাশি থাকে, মেষ, তাহলে এটা mesh lagna, তাই তো? এখানে যেমন এখানে আমি 1 লিখেছি, তা এখানে কোন রাশি থাকে, মেষের পর এখানে বৃষ, এটা বৃষ লগ্ন। তো আমরা যে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ পড়বো এটা যে কোনো লগ্নের ক্ষেত্রে হতে পারে, যে কোনো লগ্ন, এমন নয় যে মেষ লগ্নেই হবে, যে কোনো 12টা যে লগ্ন আছে 12টা লগ্নের ক্ষেত্রেই এটা কিন্তু প্রযোজ্য, অ্যাপ্লিকেবল, ঠিক আছে? তো আমি এখন যদি বৃষ লগ্ন হতো তাহলে কি এখানে হতো, অধিপতি কে হতো, শুক্র হতো। তো এখানে 1 নম্বর ঘরের অধিপতি কে, মঙ্গল। তো প্রথমে আমাদের জানতে হবে কেন্দ্রস্থান কোনগুলো। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ এই বিষয়টা জানার জন্য আমাদের আগে বুঝতে হবে কেন্দ্রের ঘর কাকে বলে এবং ত্রিকোণের ঘর কাকে বলে। দেখুন, 1 নম্বর, 4 নম্বর, 7 নম্বর এবং 10 নম্বর যেখানে লেখা থাকবে, 1, 4, 7, 10 নম্বর যেখানে লেখা থাকবে সেটা হলো কেন্দ্রের ঘর। মানে এখানে ধরুন 1, 4, 7, 10, এই যে টিক মারলাম, এটা হলো কেন্দ্রস্থান mesh lagna অনুযায়ী। যদি বৃষ লগ্ন হতো তাহলে কোনটা হতো, কেন্দ্রস্থান 1, 4, 7, 10, মানে যেখানে 1, 4, 7, 10 লেখা থাকবে সেটা হলো কেন্দ্রস্থান। আশা করি আপনারা বুঝে গেছেন। আর ত্রিকোণ স্থান কোনটা, 1, 5, 9, এটাকে বলে ত্রিকোণ স্থান। মানে 1 নম্বর ঘর কেন্দ্রস্থানের মধ্যেও আসছে, আবার ত্রিকোণ স্থানের মধ্যেও আসছে, কমন এটা, ঠিক আছে? তো mesh lagna অনুযায়ী ত্রিকোণ স্থান কোনটা, এইটা ত্রিকোণ স্থান, যেটা দাগ দিচ্ছি, 5 নম্বর ঘর এটা ত্রিকোণ স্থান, 9 নম্বর ঘর এটা ত্রিকোণ স্থান। এই তিনটে হলো mesh lagna অনুযায়ী ত্রিকোণ স্থান। যদি বৃষ লগ্ন হতো তাহলে এইটা ত্রিকোণ স্থান, এইটা ত্রিকোণ স্থান এবং এইটা ত্রিকোণ স্থান, 1 5 9 এটা ত্রিকোণ স্থান, ঠিক আছে? তো যে কোনো লগ্ন হোক না কেন, নাম্বার যেখানে 1 5 9 লেখা থাকবে সেটা হলো ত্রিকোণ স্থান, আর নাম্বার যেখানে 1 4 7 10 লেখা থাকবে সেটা হলো কেন্দ্রস্থান। কারণ কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বোঝার জন্য কেন্দ্রর ঘর কোনগুলো, ত্রিকোণের ঘর কোনগুলো, সেগুলো কিন্তু বোঝা আমাদের অত্যন্ত জরুরি। এবার আমাদের দেখে নিতে হবে যে কেন্দ্রের অধিপতি গ্রহ কে আছে। এখানে কেন্দ্রের অধিপতি একের অধিপতি মঙ্গল। যদি এখানে লগ্ন বৃষ লগ্ন হতো তাহলে 1 নম্বরের অধিপতি কে হতো? শুক্র। তো যাই হোক, আমি mesh lagna দিয়ে উদাহরণটা দিচ্ছি, আপনারা দেখে নিন, বুঝে নিন, ভালো করে কিন্তু বুঝবেন। তো আমাকে দেখে নিতে হবে কেন্দ্রস্থানের অধিপতি 1 নম্বর ঘর, 1 নম্বর ঘরে কে রয়েছে? মেষ রাশি রয়েছে। মেষ রাশির অধিপতি কে? মঙ্গল। তাহলে প্রথম কেন্দ্রস্থানের অধিপতি কে হলো? মঙ্গল। 4 নম্বর ঘর, 4 নম্বর ঘর আমি বলেছি কেন্দ্রস্থান, তাহলে দ্বিতীয় কেন্দ্রস্থানের অধিপতি কে হলো? এখানে কোন রাশি থাকে? কর্কট রাশি। তার মানে কি হলো এখানে? কর্কট রাশির অধিপতি ভাবপতি কে? চন্দ্র। 3 নম্বর কেন্দ্রস্থান 7 নম্বর ঘর, তাহলে 7 নম্বর ঘর এখানে কি? তুলা রাশি, mesh lagna অনুযায়ী। তাহলে তৃতীয় কেন্দ্রস্থানের অধিপতি শুক্র। চতুর্থ কেন্দ্রস্থান কি? 10 নম্বর ঘর, তাহলে 10 নম্বর ঘর এখানে কি রাশি থাকে? মকর রাশি। মকর রাশির অধিপতিকে শনিদেব। তাহলে আমরা পেয়ে গেলাম কেন্দ্রস্থানের গ্রহগুলোকে আমরা পেয়ে গেলাম, এবং কেন্দ্রস্থান কোনগুলো সেগুলো আমরা পেয়ে গেলাম। মঙ্গল, চন্দ্র, শুক্র, শনি এরা কেন্দ্রস্থানের অধিপতি। এবার আমরা দেখে নেবো 1 5 9 মানে ত্রিকোণ স্থানের অধিপতি কারা রয়েছে। 1 নম্বর ঘরের অধিপতি মেষ, মেষের অধিপতি মঙ্গল। সেকেন্ড যে ত্রিকোণ স্থান 5 নম্বর ঘর, তার অধিপতি কে রয়েছে? এখানে কি রাশি হয়? সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি কে? সূর্যদেব, রবি। থার্ড ত্রিকোণ স্থান 9 নম্বর ঘর, 9 নম্বর ঘরের অধিপতি কে? এখানে কোন রাশি হয়? ধনু রাশি। তাহলে ধনু রাশির অধিপতি কে? বৃহস্পতি। তাহলে আমরা পেয়ে গেলাম কেন্দ্রস্থানের গ্রহগুলোকে আমরা পেয়ে গেলাম এবং ত্রিকোণ স্থানের গ্রহগুলোকে পেয়ে গেলাম। এবার এরকমভাবে যখন আমি বার করে নেব তখন আমাদের বুঝতে সুবিধা হবে যে কেন্দ্র ত্রিকোণ কোন কোন ঘর হচ্ছে এবং কেন্দ্র ত্রিকোণের অধিপতি গ্রহ কে কে হচ্ছে, এবং এইটা যদি বুঝে যান তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বুঝতে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ কিভাবে তৈরি হচ্ছে আমরা চার রকম সম্বন্ধ আমরা এখানে জানবো। গ্রহের চার রকম সম্বন্ধ, সেটা কি কি, যেটা দিয়ে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হবে। তো প্রথম যে সম্বন্ধ তৈরি হবে সেটা হলো জুতি। এখন জুতি কাকে বলে আপনারা জানেন যে এক ঘরে যখন গ্রহ বসে থাকে তখন সেটাকে জুতি বলে। সেকেন্ড যেটা সেটা হলো দৃষ্টি। দৃষ্টি মানে একে অপরকে দৃষ্টি দিচ্ছে। দুটো গ্রহই কেন্দ্র এবং ত্রিকোণ স্থানের অধিপতি, একজন কেন্দ্রের অধিপতি একজন ত্রিকোণ স্থানের অধিপতি, একে অপরকে দৃষ্টি দিচ্ছে, সেটা হলো দৃষ্টি। থার্ড হলো পরিবর্তন। থার্ড পরিবর্তন। পরিবর্তন মানে একে অপরের ঘরে বসে রয়েছে, একজন ত্রিকোণ স্থানের অধিপতি ভাবপতি, এখন একজন ত্রিকোণ ভাবপতি, একজন কেন্দ্রস্থানের অধিপতি বা ভাবপতি, দুজন একে অপরের ঘরে বসে রয়েছে। চার নম্বর কি? স্থিতি দৃষ্টি। কিভাবে হয় সেটা আমরা উদাহরণস্বরূপ সবকটাই আমরা দেখে নেব। তো আমরা জ্যোতিষ যতদিন পড়ব ততদিন সম্বন্ধ এই চার রকমই হবে, এবং এখানে আমরা ভুলে যাব যে গ্রহ শত্রু না মিত্র, কোন গ্রহ শত্রু এই লগ্ন অনুযায়ী, কোন গ্রহ মিত্র, কোন গ্রহ নিউট্রাল, পঞ্চধা মৈত্রী, এইসব এখানে লাগু হবে না। এই জিনিসগুলোকে আমাদের এখানে ভুলে যেতে হবে, ঠিক আছে? শুধু কেন্দ্রের অধিপতি এবং ত্রিকোণের অধিপতি হলেই হবে, এই জিনিসটা আমাদের ধ্যান দিতে হবে। তো আমরা প্রথমেই দেখে নেব জুতি দিয়ে কিভাবে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। তো রাজযোগ তৈরি হতে দুজনকেই কিন্তু একজনের কেন্দ্রের অধিপতি হতে হবে, একজন আরেকজনকে ত্রিকোণের অধিপতি হতে হবে। এই জিনিসটা লিখে নিন। রাজযোগ তৈরি করতে গেলে এই যে কেন্দ্র ত্রিকোণ যে রাজযোগ পড়াচ্ছি, এর মধ্যে যে শর্তগুলোর মধ্যে এটা একটা শর্ত, সেটা হলো দুজনকে কিন্তু একজনকে কেন্দ্রের অধিপতি হতে হবে, একজনকে ত্রিকোণের অধিপতি হতে হবে। এমন নয় যে দুজনেই কেন্দ্রস্থানের অধিপতি এবং দুজনেই ত্রিকোণ স্থানের অধিপতি, সেটা হলে কিন্তু হবে না। তো ধরে নিন যে এখানে বৃহস্পতি এবং চন্দ্র বসে রয়েছে, এটা কেন্দ্রস্থান 4 নম্বর ঘর। তাহলে এটাকে কি হলো, জুতি করছে এরা এক ঘরে বসে, এদেরকে কিন্তু কেন্দ্র বা ত্রিকোণেই বসতে হবে, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হবে এবং একজন ত্রিকোণের অধিপতি একজন কেন্দ্রের অধিপতি। ত্রিকোণের অধিপতি কে? নবম স্থানের অধিপতি বৃহস্পতি এবং কেন্দ্রের অধিপতি চতুর্থ স্থান চন্দ্র। যদি বৃহস্পতি চন্দ্র এখানে থাকতো তাহলেও কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হতো।
একজন ত্রিকোণ স্থানের অধিপতি বৃহস্পতি, একজন কেন্দ্রস্থানের অধিপতি, 4 নম্বর ঘরের অধিপতি চন্দ্র। যদি 7 নম্বর ঘরে তৈরি বসতো তাহলেও হতো, যদি 5 নম্বর ঘর ত্রিকোণ স্থানে বসতো বা লগ্নে বসতো বা 9 নম্বর ঘরে তাহলেও হতো। মানে কেন্দ্র বা ত্রিকোণে যদি এই যোগ তৈরি হয় তাহলে সেটাকে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বলা হবে। এবং ধরুন বৃহস্পতি আর চন্দ্র যদি থাকতো তাহলে বৃহস্পতিও এখানে ত্রিকোণ স্থানের অধিপতি, সরি এখানে বৃহস্পতি এবং সূর্যদেব যদি থাকতো তাহলে কি হতো, কেন্দ্র ত্রিকোণ রাজযোগে কিন্তু এটা অ্যাপ্লাই হচ্ছে না, কারণ দুজনেই ত্রিকোণ স্থানের অধিপতি, একজন 5 নম্বর ঘরের অধিপতি, একজন 9 নম্বর ঘরের অধিপতি। বৃহস্পতি 9 নম্বর ঘরের, সূর্যদেব 5 নম্বর ঘরের। অর্থাৎ এখানে অবশ্যই একজনকে কেন্দ্রস্থানের অধিপতি হতে হবে, একজনকে ত্রিকোণ স্থানের অধিপতি হতে হবে। যদি চন্দ্র শনি থাকতো এখানে জুতি করতো, তাহলে দুজনেই কেন্দ্রস্থানের অধিপতি, তাহলেও কিন্তু হতো না। তাহলে আপনারা বুঝতে পারছেন যে জুতির মাধ্যমে কিভাবে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়। সেকেন্ড আমরা যেটা পড়বো সেটা হলো দৃষ্টি। দৃষ্টি দিয়ে কিভাবে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে সেটা আমরা দেখে নেব। ধরুন চন্দ্র এখানে বসে রয়েছে এবং বৃহস্পতি এখানে বসে রয়েছে। বৃহস্পতি চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে, চন্দ্র বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে। আমরা জানি প্রত্যেক গ্রহের 7 নম্বর দৃষ্টি হয় প্রত্যেক গ্রহের, এবং কিছু কিছু গ্রহের স্পেশাল দৃষ্টি আছে, যেমন বৃহস্পতির 5 নম্বর দৃষ্টি, 7 নম্বর দৃষ্টি এবং 9 নম্বর দৃষ্টি, মঙ্গলের 4 নম্বর দৃষ্টি, 7 নম্বর দৃষ্টি এবং 8 নম্বর দৃষ্টি, শনির 3 নম্বর দৃষ্টি, 7 নম্বর দৃষ্টি এবং 10 নম্বর দৃষ্টি। কিন্তু কিছু কিছু গ্রহের শুধু একটাই মাত্র দৃষ্টি হয়, যেমন সূর্যদেব, চন্দ্রদেব, ঠিক আছে। কিন্তু 7 নম্বর দৃষ্টিটা কমন, 7 নম্বর দৃষ্টি সব গ্রহেরই থাকে। সুতরাং চন্দ্র এখানে 7 নম্বর দৃষ্টি দিচ্ছে বৃহস্পতিকে, একটু গুনে নিই, এখান থেকে কাউন্ট করব 1 2 3 4 5 6 7। এখানে 7 নম্বর দৃষ্টি দিচ্ছে বৃহস্পতির ওপর এবং কেন্দ্রস্থানেই রয়েছে। আমরা বলেছি বারবার যে এই যে রাজযোগটা তৈরি হবে এটা হয় কেন্দ্র বা ত্রিকোণে এই রাজযোগটা তৈরি হতে হবে, নাহলে কিন্তু হবে না। তো চন্দ্র বৃহস্পতিকে 7 নম্বর দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতিও চন্দ্রকে 7 নম্বর দৃষ্টি দিচ্ছে। কিভাবে একটু কাউন্ট করে নিই, এখান থেকে গ্রহ যেখানে বসে থাকবে সেখান থেকেই কাউন্ট করতে হবে দৃষ্টির ক্ষেত্রে, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে। তাহলে কি একজন ত্রিকোণের অধিপতি বৃহস্পতি আর একজন কেন্দ্রের অধিপতি। যদি চন্দ্র এখানে থাকতো আর বৃহস্পতি এখানে থাকতো তাহলেও কিন্তু এই রাজযোগটা লাগু হতো, যদি চন্দ্র এখানে থাকতো বৃহস্পতি এখানে থাকতো। বা এখানে ধরুন বৃহস্পতি রয়েছে এবং এখানে শনি রয়েছে, তাহলে শনিদেব কি কেন্দ্রের অধিপতি, 10 নম্বর ঘর মকর রাশির অধিপতি শনিদেব, এবং বৃহস্পতি এখানে, বৃহস্পতি ত্রিকোণের অধিপতি, শনিদেব কেন্দ্রের অধিপতি। তার মানে কেন্দ্র এবং ত্রিকোণের অধিপতি একে অপরকে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রেও কিন্তু এটা দৃষ্টি যোগ তৈরি হতো। বা এখানে যদি বৃহস্পতি শনি থাকতো, এখানে বৃহস্পতি থাকতো, তাহলেও হতো উল্টো দিকে, এরকমভাবে যদি হতো তাহলেও তৈরি হতো। যদি শনি এখানে থাকতো, বৃহস্পতি এখানে থাকতো, তাহলেও হতো। বা শনি এখানে, সূর্যদেব এখানে, ধরুন সূর্যদেব তো বৃহস্পতির বদলে আমি ধরে নিলাম সূর্যদেব, শনি এখানে, সূর্যদেব এখানে, মানে রবি এখানে। তাহলে রবি ত্রিকোণ স্থানের অধিপতি, সিংহ রাশি 5 নম্বর ঘর, এবং শনিদেব কেন্দ্রস্থানের। বা শনিদেব এখানে ছিল, রবিদেব এখানে ছিল, সূর্যদেব এখানে, তাহলে একজন কেন্দ্রের অধিপতি, একজন ত্রিকোণের অধিপতি, তাহলে ওই রাজযোগ তৈরি হতো। তো এখানে দেখলেন যে দৃষ্টির মাধ্যমে কিভাবে রাজযোগ তৈরি করছে। এরপরে হলো পরিবর্তনের মাধ্যমে কিভাবে রাজযোগ তৈরি করছে সেটা, অর্থাৎ রাশি পরিবর্তন, একে অপরের রাশিতে বসে থাকবে সেই রাশি পরিবর্তন। তো ধরুন এটা তো চন্দ্রদেবের ঘর, কর্কট রাশি, এখানে ধরুন রবি বসে রয়েছে, এবং এটা সূর্যদেবের ঘর, রবিদেব মানে সিংহ রাশি, এখানে ধরুন চন্দ্র বসে রয়েছে। ফার্স্ট অপশন কি হচ্ছে, একজন ত্রিকোণের অধিপতি, একজন কেন্দ্রস্থানের অধিপতি। কেন্দ্রস্থানের অধিপতি ত্রিকোণ স্থানের অধিপতির ঘরে বসে রয়েছে এবং ত্রিকোণ স্থানের অধিপতি কেন্দ্রস্থানের অধিপতির ঘরে বসে রয়েছে, মানে এক এক্সচেঞ্জ। এমন নয় যে কেন্দ্রের অধিপতি দুজনেই কেন্দ্রের অধিপতি এক্সচেঞ্জ করছে ঘর, সেটা নয় কিন্তু। ধরুন চন্দ্রদেব এখানে বসে রয়েছে, শনিদেব এখানে বসে রয়েছে, তাহলে দুজন একে অপরের ঘরে বসে রয়েছে ঠিকই, কিন্তু দুজনেই কেন্দ্রস্থানের অধিপতি। সেক্ষেত্রে কিন্তু এটা লাগু হলো না, একজনকে কেন্দ্রস্থানের অধিপতি হতে হবে, একজনকে ত্রিকোণ স্থানের। তো রবিদেব এখানে কেন্দ্রস্থানের অধিপতি, রবিদেব এখানে ত্রিকোণ স্থানের অধিপতি, চন্দ্রদেব কেন্দ্রস্থানের অধিপতি, একে অপরের ঘরে বসে রয়েছে। বোঝা গেল? অথবা ধরুন শুক্রদেব কেন্দ্রস্থানের অধিপতি, শুক্রদেব এখানে বসে রয়েছে এবং এখানে ধনুরাশির অধিপতি কে? বৃহস্পতি, বৃহস্পতিদেব শুক্রদেবের রাশিতে বসে রয়েছে, তাহলেও এই রাজযোগ তৈরি হতো। অথবা ধরুন শনিদেব এখানে বসে রয়েছে বৃহস্পতির রাশিতে এবং বৃহস্পতি শনিদেবের রাশিতে বসে রয়েছে, তাহলে এই রাজযোগ তৈরি হতো। কেন্দ্র ত্রিকোণ একে অপরের ঘরে বসে রয়েছে, এক্সচেঞ্জ করেছে, রাশি পরিবর্তন করেছে, তাহলেও কিন্তু পরিবর্তন যোগ তৈরি হতো এবং এটার মাধ্যমে যে রাজযোগটা তৈরি হতো সেটা হলো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। এরপরে 4 নম্বর যে সূত্রটা বলেছি সেটা হলো স্থিতি এবং দৃষ্টি। এই স্থিতি দৃষ্টিটা কি একটু দেখে নেব। ধরে নিন বৃহস্পতি এখানে রয়েছে এবং শনিদেব এখানে রয়েছে। একজন ত্রিকোণের অধিপতি দেখতে পাচ্ছেন বৃহস্পতি, আরেকজন কেন্দ্রের অধিপতি, 10 নম্বর ঘরের অধিপতি। বৃহস্পতি বসে রয়েছে শনিদেবের ঘরে এবং শনিদেব বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি এখানে বসে রয়েছে শনিদেবের মকর রাশিতে এবং শনিদেব বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে। কিভাবে দৃষ্টি দিচ্ছে গুনে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা জানি শনিদেবের 10 নম্বর দৃষ্টি হয়। তো যেই দুজন গ্রহ হবে, একজন ত্রিকোণের অধিপতি, একজন কেন্দ্রস্থানের অধিপতি, এবং একজন যদি আরেকজনের ঘরে বসে থাকে এবং যার ঘরে বসে থাকবে সে যদি দৃষ্টি দেয়, তাহলে কিন্তু এটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হতো। আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে স্থিতি এবং দৃষ্টি, একজন স্থিত হয়ে রয়েছে একজনের রাশিতে এবং যার রাশিতে বসে রয়েছে সে যদি দৃষ্টি দেয় তাহলে সেটাকে স্থিতি দৃষ্টি যোগ বলা হয় এবং স্থিতি দৃষ্টি যোগের মাধ্যমে যে যোগটা তৈরি হয় সেটা হলো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। আশা করি বোঝাতে পারলাম। যদি বুঝতে না পারেন, কোনো রকম বুঝতে অসুবিধা হয়, ভিডিওটা বারবার রিপিটেডলি দেখুন, দরকার হলে ডাউনলোড করে রাখুন, যদি কোনো সময় দরকার হয় আবার দেখে নেবেন, বারবার দেখুন। আপনারা অনেকে দেখি স্কিপ করে কেটে দেখেন, যেটা দরকার সেটা বারবার দেখুন, স্কিপ তো দূরের কথা, বারবার দেখুন। ডাউনলোড করে রাখলে কি হবে, আপনি পরে সেটা আবার দেখতে পারবেন, রিভাইজড করে নিতে পারবেন। তো যেগুলো আমি বললাম, যদি আপনারা খাতা এবং পেন নিয়ে সেগুলো লিখে নেন এবং বোঝেন, তাহলে খাতা পেনের সঙ্গে বুঝলে আরও ভালো হবে। আমি যেরকমভাবে বলি সেটা মনে থাকার মতন করেই বলি, কিন্তু যদি খাতা আর পেন নিয়ে বসে লেখেন ব্যাপারটা, তাহলে লং টাইম মনে থাকবে, অনেক দিন মনে থাকবে। তো পরের ভিডিওতে আমরা একটা জন্মপত্রিকা নেবো, একটা জন্ম ছক নেবো, সেই জন্ম ছকে এই কেন্দ্র ত্রিকোণ রাজযোগ যেটা তৈরি হচ্ছে সেটা আমরা অ্যাপ্লাই করে দেখব। সুতরাং পরের ভিডিওটাও একদম মিস করবেন না। যারা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বা যে কোনো রাজযোগ সম্পর্কে জানতে চেয়েছিলেন কমেন্টের মাধ্যমে, তাদের কিন্তু আমি বলবো ভিডিও একদম মিস করবেন না, এবং যারা নতুন দেখছেন তারাও মিস করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।